আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ছাগলের হাট থেকে। এটি বিশাল বড় ছাগলের হাট, প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়। দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কিনে সব ছাগল বেঁধে রাখছে, ছাগল আর ছাগল। তো এই পর্বে আপনাদেরকে দেখাবো আমরা কিছু পালন উপযোগী ছাগল। আমার সামনে খাসি ছাগল, হালন ছাগল, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দর্শক ছাগল কিনতে পারবেন। সামনে দুইটা কাকা, এই দুইটা খাসি না হেলন?
খাসি।
দুইটাই খাসি দর্শক, শুনলেন, দুইটাই খাসি। বয়স কত মাস করে?
4-5 মাস করে।
4 থেকে 5 মাস দর্শক, 4 থেকে 5 মাস। জোড়ায় চাচ্ছেন কত?
৯,৫০০।
৯,৫০০ চাওয়া, কিনা বেচা?
ওই 8, 8.5।
আচ্ছা আচ্ছা, ৮,০০০ ৮,৫০০ টাকা। দর্শক শুনতে পেলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন বারোবাজার ছাগলের হাট থেকে খামার উপযোগী ছাগলগুলো। এটা কত চাচ্ছেন?
১৫০০ টাকা।
১৫০০ চাওয়া, কিনা বেচা ১২০০ টাকায় ছাগল দিতে পারবেন।
১২০০।
আচ্ছা আচ্ছা, ১২০০ টাকায় দর্শক কিনা বেচা হবে। আর এই যে এটা আর এটা দুইটা ৩,০০০, মানে ১৫০০ করে পার পিস।
মজরু ৩০০০। হ্যাঁ, একটা খাসি দুটো আইলন।
খাসি না হেলন? আচ্ছা আচ্ছা, একটা খাসি দর্শক, দুইটা হেলন। কত হলে বিক্রি হবে?
৪.৫, ৪.৫, ৪.৫।
সাড়ে মানে তিনটা ছাগল দর্শক ৪,৫০০ টাকা। শুনলেন, তিনটা ছাগল ৪,৫০০ টাকা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পালন উপযোগী ছাগলগুলো কেনা বেচা চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চারটা ছাগল। তো এই চারটা ছাগল কি জাতের, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। কাকা ভালো আছেন? কাকা কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আজ এই চারটে আছে, চারটে খাসি।
চারটায় আছে, চারটায় খাসি। কিনা বেচা হয়নি,
না হয়নি, দরা দাম চলছে।
দরদাম চলছে। চারটা চাচ্ছেন কত?
চারটে চাচ্ছি তো 24,000, 24,000।
চারটা ২৪,০০০ দর্শক, 4 6 24। দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে কিনা বেচা হয়নি এখনো। চারটা কত হলে বিক্রি করবেন? কত করে, কত হলে বিক্রি করবেন?
এই একটা ৫,০০০ করে লিখি।
৫,০০০ করে দর্শক, তার মানে 4 পাঁচা 20, তাই তো? শুনলেন দর্শক, ২০,০০০ টাকা বা ২০,০০০ টাকা এই যে চারটা ছাগল কিনা বেচা হবে। দেখাচ্ছি আপনাদেরকে। ভাই এটা খাসি না হেলন? খাসি ছাগল দর্শক, আপনারা শুনতে পেলেন, খাসি ছাগল। চারশো কত?
হাজার না আসলে হচ্ছে না।
মহাজন না হলে হচ্ছে না, বলিনি মহাজন দাম। আচ্ছা আচ্ছা, মহাজন দাম বলিনি দর্শক, শুনতে পেলেন। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এসে দেখে। ভাই এটা খাসি না হাইলন? ভাই খাসি ছাগল, শুনতে পেলেন দর্শক, খাসি ছাগল।
খাসি।
ইউটিউব আর ফেসবুক পেজ।
টিভি চলে যাবে।
কত চাচ্ছেন
চাওয়া দাম ৭,০০০ ভাই।
আর কিনা বেচা?
আমি পাঁচের নিচে কইছি,
কিনা বেচা দেখি কি লাগাইলে তো।
ও আপনারা একসাথে?
পাঁচের নিচে দাম কইছি।
আপনি কিনবেন?
হ্যাঁ, আমি জগদীশপুর থেকে আইছি।
কোথা থেকে আসছেন? জগদীশপুর থেকে। ৫,০০০-এর কম বলছেন।
হ্যাঁ,
আর ভাই কত হলে বিক্রি করবেন?
আমি ৬ হলে বিক্রি।
6 হলে কিনা বেচা করবে দর্শক, তার মানে ১,০০০ টাকা ব্যবধান। ঠিক আছে ঠিক আছে, ১,০০০ টাকা ব্যবধান দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। পালন উপযোগী ছাগলগুলো এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে ছাগল?
হ্যাঁ,
আজকে কতগুলো আছে ছাগল?
12-13টা আছে।
12-13টা। এখানে দুইটা দর্শক, এখানে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
৯.৫।
৯.৫। খাসি না হাইলন?
খাসি।
খাসি দর্শক, ৯.৫ আপনারা দেখতে পাচ্ছেন। খাসি ছাগল ৯.৫। কিনা বেচা
7, 7.5 হলে বিক্রি হবে।
কত?
7 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ৭,০০০ হইলে দর্শক কিনা বেচা হবে। আরে যে এটা কত চাচ্ছেন?
একই দাম।
একই দাম দর্শক, কিনা বেচা 7, 7.5, 7, 7.5 দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাট থেকে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি, দেখা দেখি দরদাম কিনা বেচা চলছে। এখানে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে।